জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয়, শ্রাবণ মাসের সোমবার দিন শিব পুজো করেন আপনারা। শিব পুজো যেমন করেন করবেন, শিব পুজো যে সোমবারে করবেন ঠিক তার পরের মঙ্গলবার আপনাদেরকে এই কাজটা করতে হবে। খুবই কম পয়সার জিনিস দিয়ে আপনারা এই কাজটা করতে পারবেন। এই কাজটা করতে গেলে 5টি জিনিস লাগবে, আমি আপনাদেরকে বলে দেব। এই কাজটা করলে সম্পূর্ণভাবে মহাদেবের আশীর্বাদ আপনারা পাবেন, মহাদেবের কৃপা লাভ করবেন, আপনাদের পুজো সার্থক হবে। কিন্তু মহাদেবের পুজো করতে গেলে এই শ্রাবণ মাসে কিছু নিয়ম নিষ্ঠা পালন করতে হবে। এই শ্রাবণ মাসে কিছু সবজি আছে যেগুলো খাওয়া চলে না, কিছু সবজি আছে যেগুলো অবশ্যই খেতে হয়, তবে গৃহে সুখ শান্তি বজায় থাকে, রোগ শোক আসে না। মহাদেবের পুজো আপনারা যে করেন, কখনো ভুলেও মহাদেবের চরণামৃত গ্রহণ করবেন না। মহাদেবের পুজোয় মহাদেবের চরণামৃত খেতে নিষেধ করা আছে শাস্ত্রে। আপনারা চরণামৃত নিতে পারেন, আপনাদের চোখে লাগাবেন, মাথায় লাগাবেন, কিন্তু ভুলেও জিভে যেন স্পর্শ না হয়। মহাদেবকে যে ফল আপনারা চাপাবেন ওই ফল ভুলেও খাবেন না। ওই ফল মহাদেবকে উদ্দেশ্য করে দিয়েছেন মহাদেবের নামে, ওই ফল আপনারা জলধৌতি করে দেবেন, মানে প্রবাহিত জলে দিয়ে দেবেন, ভুলেও গ্রহণ করবেন না। মানে যে ফল আপনারা মহাদেবের মাথায় চাপাবেন, আমি সেই ফলের কথা বলছি। কখনো ভুলেও কোচানো ফল মহাদেবকে অর্পণ করবেন না, নিবেদন করবেন না। সব সময় গোটা ফল মহাদেবের মাথায় চাপাতে হয়, মহাদেবকে ভোগ নিবেদন করতে হয় গোটা ফল দিয়ে। এই জিনিস মানতে হবে, মেনে চলতে হবে। মহাদেবের পুজো খুব সহজ মনে হয়, কিন্তু যে নিয়ম আছে এই নিয়ম পালন না করলে পুজোর ফল মোটেই পাওয়া যায় না। মহাদেবের পুজোয় বেলপাতা অবশ্যই লাগবে। মহাদেবের পুজোয় সাদা ফুল অবশ্যই লাগবে। এই শ্রাবণ মাসে আপনারা যদি মহাদেবের পুজো করেন, শুধু সোমবার কেন, শ্রাবণ মাসের প্রতিদিনই আপনারা মহাদেবের পুজো করতে পারেন। এখানে আমি জানি আপনারা প্রশ্ন করবেন, বলবেন যে মহাদেবের পুজো করতে গেলে কি নিরামিষ খেতে হবে? দেখুন, প্রতিদিন আপনারা যে পুজো করবেন নিরামিষ খাওয়ার প্রয়োজন নেই, কিন্তু সোমবার দিনগুলোয়, বিশেষ করে এই শ্রাবণ মাসের সোমবার দিনগুলোয় যদি নিরামিষ খেতে পারেন তাহলে আপনাদেরই মঙ্গল। আবার যদি ফল আহার করতে পারেন, সাবু খেয়ে থাকতে পারেন, তাহলে আরোই ভালো হয়, আরোই মঙ্গল। আপনারা পুজোর ফল সম্পূর্ণ পাবেন। তাহলে সোমবার দিনের কথা বলছি আমি। সোমবার দিন আপনারা মহাদেবের পুজো অর্চনা যে করবেন, মহাদেবের পুজোয় অবশ্যই তুলসী পাতা দেবেন না যেন। মহাদেবকে আতপ চাল অর্পণ করবেন। কিভাবে আতপ চাল অর্পণ করতে হয় আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। অবশ্যই আতপ চাল অক্ষত মহাদেবকে অর্পণ করতে হয় এই শ্রাবণ মাসে, বিশেষ করে সোমবার দিন অবশ্যই অক্ষত আপনারা দেবেন। গোটা দানা নেবেন, যদি গুনে গুনে 108টা অক্ষত মানে আতপ চাল নিতে পারেন খুব ভালো। আর ওই আতপ চাল একটা ছোট বাটিতে নেবেন, বাটিতে নিয়ে একটু চন্দন লাগিয়ে নেবেন, সাদা চন্দন মাখিয়ে নেবেন আতপ চালে। প্রথমে ভোলেনাথকে অভিষেক করিয়ে নেবেন গঙ্গা জল দিয়ে বা পঞ্চামৃত যদি তৈরি করতে পারেন পঞ্চামৃত দিয়ে। অভিষেক করানোর পর ভোলেনাথের কে আবার যদি পঞ্চামৃত দিয়ে অভিষেক করান তাহলে আবার গঙ্গা জল দিয়ে ভালো করে ভোলেনাথকে অভিষেক করাতে হবে, স্নান করাতে হবে। তারপর ভোলেনাথকে ভালো করে মুছে, পাথর বাটি মুছে চাপিয়ে রাখতে হবে।
এখানে আমি আপনাদেরকে বলে দিই একটি বিশেষ কথা, মহাদেবকে কখনোই সরাসরি মেঝেতে বসিয়ে পুজো করবেন না। আপনারা একটি চৌকির ওপরে আলপনা দিয়ে নিতে পারেন, অথবা শালু কাপড় পেতে তার উপরে পাথর বাটি রেখে তার উপরে মহাদেবকে রেখে, মানে শিবলিঙ্গ রেখে পুজো করবেন। মহাদেবের পুজো বসে করবেন, সব থেকে ভালো ফল পাবেন। মহাদেবের পুজো কখনো দাঁড়িয়ে করতে নেই, কিন্তু যারা বসতে পারেন না, কষ্ট হয়, ব্যথা বেদনা আছে, তারা একটা অন্তত চৌকি মানে টুলের ওপরেও বসবেন, বসে করবেন। তো মেঝেতে বসতে পারছেন না, কিন্তু একটা টুলের ওপরে বসে পুজো করবেন। বসে পুজো করলে ভালো ফল পাওয়া যায়। এবার আমি আপনাদেরকে বলবো, মহাদেবকে ভালো করে বসিয়েছেন, তারপর আপনারা বেলপাতা চাপাবেন চন্দন লাগিয়ে। বেলপাতা চাপানোর পর ওই যে আতপ চাল নিয়েছেন 108টা দানা, একটা একটা করে আতপ চাল মহাদেবের মাথায় অর্পণ করুন। ওম নমঃ শিবায় বলুন 108 বার। তো দেখবেন, আমি বলছি আপনাদেরকে, এত ভালো ফল পাবেন। শাস্ত্রেও বিধান দেওয়া আছে এইভাবে পুজো করার। তো এই বিধান মেনে আপনারা যদি পুজো করতে পারেন, মহাদেব এত সন্তুষ্ট হবেন আপনার উপরে, আপনার গৃহে সুখ শান্তির অভাব হবে না, আপনার গৃহে অর্থের অভাব হবে না, সব সময় আপনার গৃহে শান্তি বিরাজ করবে, আপনার গৃহে সমস্ত নেগেটিভিটি চলে যাবে। এই অক্ষত মহাদেবকে অর্পণ করুন শ্রাবণ মাসে সোমবার। এরপর আমি আপনাদেরকে যেটা বলতে চাইছিলাম, এই শ্রাবণ মাসে আপনারা কোন সবজিগুলো খাবেন না, এই শ্রাবণ মাসে কোন খাবার খাওয়া যাবে না। কাঁচা দুধ ভুলেও খাবেন না এই শ্রাবণ মাসে। কাঁচা দুধে প্রচণ্ড পরিমাণে ব্যাকটেরিয়া থাকে, ওই দুধ গ্রহণ করলে, খেলে অসুখ বিসুখ বেড়ে যেতে পারে। আর এই কাঁচা দুধ কিন্তু মহাদেবকে অর্পণ করলে ভালো ফল পাওয়া যায়। মহাদেবকে কখনোই জাল দেওয়া দুধ ঠান্ডা করে অনেকে ভাবেন যে দেব না, কোনোদিনও দেবেন না। মহাদেবকে সবসময় কাঁচা দুধ অর্পণ করবেন। এবার আমি যে সবজির কথা বলবো বলছিলাম, সেই সবজিটা হচ্ছে বেগুন। শাক জাতীয় জিনিস, যে কোনো শাক জাতীয় জিনিস, বিশেষ করে লাল শাক খাবেন না। এই দুটি জিনিস না খাওয়াই ভালো। অনেকে শ্রাবণ মাসে বেগুন পোড়া খায়। এই শ্রাবণ মাসে সোমবার দিন বিশেষ করে পোড়া জাতীয় জিনিসও খাবেন না, কোনো পোড়া জাতীয় জিনিস খাবেন না, চুঙে গেছে পুড়ে গেছে সেরকম জিনিস খাবেন না। আর একটি কথা, এই শ্রাবণ মাসে যখন আপনারা দুধ জাল দেবেন, তখন ওই দুধ জাল দেওয়ার সময় দাঁড়িয়ে থাকবেন কন্টিনিউ, দুধ যেন উতলে পড়ে বাটির তলা দিয়ে নেমে চুঙে না যায়, এটা মনে রাখবেন। এই শ্রাবণ মাসে ভুলেও দুধ পোড়াতে নেই। এবার আমি আপনাদেরকে যে সবজি খাওয়ার কথা বলব, উচ্ছে বা করলা, কাঁচা কলা, মিষ্টি আলু, এই তিনটি সবজি অবশ্যই খাবেন, অত্যন্ত শুভ ফল পাবেন। গৃহে অসুখ বিসুখ কম হয়ে যাবে, রোগ শোক কম হয়ে যাবে মহাদেবের আশীর্বাদে। এই জিনিস খাবেন। এবার আমি আপনাদেরকে বলবো যেটা, আপনারা মহাদেবের পুজোয় একটি বিশেষ ফল দেবেন। এই বিশেষ ফলটি হচ্ছে ডাবের জল। ডাব অথবা নারকেল আপনারা দিতে পারেন, কিন্তু নারকেলের জল দেবেন না। ডাব হলে ডাবের জল আপনারা মহাদেবকে অর্পণ করবেন। যদি আপনারা মন্দিরে যান, মন্দিরেও এই ডাব নিয়ে যেতে পারেন, ডাবের জল। ডাবের জল অন্য কোনো পাত্রে ঢালবেন না, ডাবের মুখটা কেটে নেবেন, নিয়ে ওই ডাবটা ধরেই মহাদেবের মাথায় অর্পণ করুন। দেখবেন খুব শুভ ফল পাবেন, মহাদেবের আশীর্বাদ পাবেন।
এবার আমি আপনাদেরকে যেটা বলবো বলছিলাম, আপনারা সোমবার দিন পুজো করবেন মহাদেবের, ঠিক পরের দিন মঙ্গলবার। চারটি পাঁচটি জিনিসের কথা বলছি, এই জিনিসগুলো জোগাড় করতে হবে। জিনিসগুলোর মধ্যে হচ্ছে দুটি পান পাতা, দুটি পান পাতা নেবেন, একটি সুপারি, একটা কয়েন। যদি আপনারা মনে করেন 1 টাকার কয়েনও দিতে পারেন, 5 টাকার কয়েনও দিতে পারেন, 10 টাকার কয়েনও দিতে পারেন। আপনারা যদি মনে করেন যে 3টে কয়েন দেবেন, 10 টাকা করে 3টে কয়েনও দিতে পারেন, 5 টাকা করে 3টে কয়েন দেবেন, 3টে দিতে পারেন। কেন আমি বলে দিচ্ছি, দেখুন, এটি যে ক্রিয়াটি করার কথা বলবো, কেউ না কেউ এটি পাবে। যদি সে 1 টাকা দেখে একটা কয়েন, তিনি মনোপুত হবে না, সন্তুষ্ট হবেন না। কিন্তু যদি দেখেন এরকম 3টে কয়েন আছে, তাহলে তিনি সন্তুষ্ট হবেন। আর তিনি সন্তুষ্ট হলে আপনি সার্থক হবেন, তাই বলে দিচ্ছি। তবে আপনার যদি মনে হয় যে একটা দেব, আপনি একটাও দিতে পারেন, সম্পূর্ণ আপনার ব্যাপার। হ্যাঁ, যেটা বলছিলাম, একটি ভালো মিষ্টি নেবেন, লাড্ডুও নিতে পারেন একটি। তাহলে কি কি নেবেন? পান পাতা, একটি সুপারি, কয়েন, একটি ভালো মিষ্টি লাড্ডু আর একটি কড়ি অবশ্যই কিন্তু নিতে হবে। পান পাতা কিনে নিয়ে আসবেন, কিনে নিয়ে এসে ভালো করে গঙ্গা জলে ধুয়ে নেবেন অথবা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। আপনাদেরকে এই মঙ্গলবার দিন একটু নিরামিষ খাওয়ার কথা বলছি, এই কাজটা করবেন, একটু নিরামিষ খাবেন। দেখুন, এই ঠাকুর দেবতাদের যে কোনো কাজ করতে গেলে নিরামিষ খেলে কি হয়, মনে একটা আলাদা ভাব তৈরি হয়, একটা আলাদা প্রশান্তি আসে, নিষ্ঠার সঙ্গে সেই কাজটা করা যায় খুব ভালোভাবে। তাহলে আমি আপনাদেরকে শুকিয়ে থাকতে বলছি না, নিরামিষ খেতে বলছি, কিন্তু যতক্ষণ না কাজটা হবে ততক্ষণ একটু যদি শুকিয়ে থাকতে পারেন খুব ভালো হয়, ততক্ষণ যদি নির্জলা থাকতে পারেন খুব ভালো হয়।
পুজো অর্চনার কাজ করতে গেলে একটু উপস্থ করতেই হবে, ভালোর জন্য মঙ্গলের জন্য করতেই হবে। ত্যাগ না করলে ভালো ফল পাওয়া যায় না। তো হ্যাঁ, যে জিনিসগুলো নিয়েছেন অবশ্যই তা সোমবার দিন মহাদেবের পুজো করেছেন, মঙ্গলবার দিন এই জিনিসগুলো নিয়েছেন, নিয়ে আপনাদেরকে বজরঙ্গবলীর মন্দিরে যেতে হবে, হনুমানজির মন্দিরে। হনুমানজির মন্দিরে গিয়ে করতে হবে কাজটা। সাথে করে বজরঙ্গবলীর হনুমান চালিশা যদি আপনাদের কাছে থাকে সেটাও নিয়ে যাবেন সাথে করে। তো আপনারা সেটাও সাথে করে নিয়ে যাবেন হনুমান চালিশা। ওই জিনিসগুলো নিয়ে যাবেন, নিয়ে গিয়ে দুটি পান পাতা কেন নিতে বলেছি আমি বলে দিচ্ছি। একটি পান পাতার ওপরে ওই জিনিসগুলো দেবেন, সুপারি, মিষ্টি, কয়েন, কড়ি, ওইগুলো দেবেন। দিয়ে আরেকটি পান পাতা ওর উপরে চাপা দেবেন, দিয়ে বজরংবলীর মন্দিরে বজরংবলীর সামনে রাখবেন। রেখে ওই যে হনুমান চালিশা আপনারা নিয়ে যেতে বলেছি, নিয়ে গেছেন, কিচ্ছু না, হনুমান চালিশা পাঠ করুন। এই কাজটা কেন করার কথা বলছি জানেন তো? মহাদেবেরই অংশ বজরঙ্গবলী। তাই মহাদেবের পুজোর সঙ্গে সঙ্গে যদি আপনারা এই শ্রাবণ মাসে এই হনুমানজির পুজো করেন, তাহলে আপনারা সম্পূর্ণভাবে পুজোর ফল পাবেন, সার্থক হবেন, মহাদেবের আশীর্বাদ পাবেন। আর বজরঙ্গবলী এত সন্তুষ্ট থাকবেন আপনাদের উপরে, আপনাদের সমস্ত মনের কামনা উনি পূরণ করবেন। ওই যে মহাদেবের পুজো করলেন, তারপরেই বজরঙ্গবলীকে মনে রেখেছেন আপনারা পুজো করছেন, তাতেই উনি সন্তুষ্ট। তো এই কাজটা আপনারা মঙ্গলবার দিন করবেন, সোমবারের পরের দিন মঙ্গলবার দিন করবেন এই বিশেষ কাজটা। দেখুন না, জীবনে তো অনেক কিছু আপনারা করেছেন বা করে যাচ্ছেন আপনাদের ভালোর জন্য, সুখে থাকার জন্য, শান্তিতে থাকার জন্য নানানভাবে চেষ্টা করে যাচ্ছেন, টাকা পয়সা খরচা করছেন, অনেক জায়গায় যাচ্ছেন। তো এই কাজটা একবার করে দেখুন। হ্যাঁ, এখানে আপনারা যেটা বলছিলাম, হয়তো বলবেন যে বজরঙ্গবলীর মন্দিরে যদি না যাই, যদি বাড়িতে করি, হ্যাঁ বাড়িতেও করা চলবে। আপনাদের বাড়িতে যদি বজরঙ্গবলী থাকেন তাহলে আপনারা করতে পারেন এই কাজ। যদি বজরঙ্গবলীর পিকচারও থাকে তাহলেও এই কাজটা আপনারা করতে পারবেন। কিন্তু কাজটা আপনারা করুন, আমি এইটা বলতে চাইছি। এই কাজটা করলে আপনারা ভীষণভাবে সার্থক হবেন, সফল হবেন, হবেনই হবেন। করেই দেখুন না একবার। তো আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। এইরকমই ভালো ভালো তথ্য নিয়ে আমি আপনাদের সামনে আসব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, তাহলে আপনাদের কাছে আমি ভালো ভালো তথ্য পৌঁছে দিতে পারবো। আমি প্রেরণা পাবো আপনাদেরকে সমস্ত কিছু তথ্য দেওয়ার জন্য, ভালো ভালো তথ্য দেওয়ার জন্য। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন নারায়ণের কৃপায়।